আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কথা বলছি। আমাদের ন্যায্য অধিকার, আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে রাজপথে দাঁড়িয়েছি। আমরা এ পর্যন্ত বিগত সময়ে আমরা বিভিন্নভাবে আমাদের দাবি দাবা আমরা বিভিন্ন সময়ে সরকারকে আমরা জানিয়েছি, কিন্তু আমাদের সাথে বিগত সময়ে তাল বাহানা করে এবং আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেও এই প্রতিবন্ধী স্কুলগুলো স্বীকৃতি এমপিও দেওয়া হয়নি। অদৃশ্য কারণে এই আমাদেরকে ঝুলিয়ে রেখে আমাদের জীবন যৌবন, আমাদের যে আজকে আমরা সমাজে আজকে অবহেলিত, সমাজে আমরা আজকে আমাদের মর্যাদা নেই, সমাজে আমরা আজকে আমাদের পরিচয়হীন হিসাবে আমরা অবস্থান করছি।
দু হাজার সতেরো সাল থেকে দু হাজার সতেরো সাল থেকে ইদ্রিস আলী মুন্সি বিশেষ শিক্ষা বিদ্যালয় ত্রিশাল থেকে প্রতিবন্ধী স্কুলে শিক্ষকতা করছি, কিন্তু এ পর্যন্ত আমরা কোনো বেতন ভাতা বা কোনো কিছু পাই না। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি, কষ্ট করতেছি। আমরা প্রতিবন্ধী বাচ্চাদেরকে পড়ালেখা করাচ্ছি, ওদেরকে বিভিন্ন ধরনের শারীরিক প্রশিক্ষণ দিচ্ছি, অথচ আমরা তার বিনিময়ে কোনো কিছুই পাচ্ছি না। সবাই তো সবার মানে জীবিকার জন্য কিছু করে। এখন আমরা যে এমপিওর জন্য আজকে এখানে দাঁড়াইছি, আমরা আরো আগে অনেক আন্দোলন করছি, কিন্তু তারপরে কোনো আমরা কোনো ভালো কোনো ফলাফল পাই নাই।
আজকে আমরা এখানে দাঁড়িয়েছি মূলত আমাদের যে প্রতিবন্ধী স্কুলগুলো আছে সেগুলো এমপিও করার জন্য এবং স্বীকৃতির জন্য। আসলে আমরা এই পর্যন্ত অনেক স্কুলগুলো ঘুরেছি এবং দেখেছি এবং নিজের আমার নিজের অনেকগুলো স্কুল আছে। আসলে আমরা বৈষম্য শিকার হয়েছি বিভিন্নভাবে, সেই দুই হাজার চোদ্দ পনেরো থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদেরকে বলা হচ্ছে স্কুল দিয়ে দিচ্ছে, দিবে, এইভাবে করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের দুঃখ দুর্দশা শেষ নেই। এখন আমাদের একটাই অনুরোধ, বিগত সরকার অনেকবার অনেকভাবেই বলেছেন যে এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিব। আমার কাছে অনুরোধ একটাই, আমরা অনুরোধ করব, আমরা সকলেই মিলে অনুরোধ করব মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে একটাই অনুরোধ আপনাদের মাধ্যমে, আপনারা আর ঘোরাবেন না আমাদেরকে, দয়া করে দয়া করে আমাদেরকে আর ঘোরাবেন না। হয় আমাদের স্কুলগুলা দিয়ে দিন, না হলে আমাদেরকে মেরে ফেলুন। যদি আমরা এখান থেকে কোনো প্রকার কোনো প্রকার ভালো আশা না করতে পারি, তাহলে অবশ্যই আমরা একুশ তারিখে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমরা যে পর্যন্ত স্কুলগুলা এমপিও এবং স্বীকৃতি না পাবো, আমরা রাজপথ ছাড়বো না, প্রয়োজনে আমরা মৃত্যুবরণ করব রাস্তায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।